আজকে recipe শেয়ার করব সহজভাবে দেখানো একটি হেলদি নাস্তা। এটা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিন বা সকালে ব্রেকফাস্টের জন্য রাখতে পারবেন। আর এই নাস্তাগুলো একদম কম তেলে রেডি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো চলুন বেশি সময় নষ্ট না করে কিভাবে এই নাস্তাটা রেডি করেছি দেখে নেওয়া যাক। এখন এই নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য সুজি নিয়েছি প্রায় এক কাপ মতো। আমি এই নাস্তাগুলো প্রায় বড় সাইজের চারটে তৈরি করেছি, চাইলে কিন্তু ছোটো ছোটো সাইজের অনেকগুলো তৈরি করতে পারবেন। এখন এই সুজিগুলোকে একটা মিক্সার জারে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর দিয়ে দিব চিনি এক চামচ। যদি চিনি খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করবেন, তবে চিনিটা দিলে বেশ ভালোই টেস্ট আসে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল আর দিয়ে দিব টক দই হাফ কাপ। আমি এক কাপ সুজি দিয়েছি, এর জন্য হাফ কাপ টক দই দিয়ে দিলাম। এই নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য দই ব্যবহার করেছিলাম টক মিষ্টি। শুধুমাত্র টক দই ব্যবহার করলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। হাফ কাপ দিয়ে দিলাম পানি। এখন সব কিছু উপকরণ একসঙ্গে পেস্ট করে নিতে হবে আর সুন্দর একটা পেস্টের মতো হয়ে যাবে। তখন এটা ট্রান্সফার করে নিতে হবে একটা বোলের মধ্যে। মিক্সার জারে যে ব্যাটারটা লেগেছিলো সেটা কিন্তু আমি এক থেকে দুই চামচ পানি দিয়ে ভালোভাবে নিয়ে নিলাম। এর থেকে বেশি পানি ব্যবহার করা যাবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ আর দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি এবং একই সঙ্গে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি একটার চার ভাগের এক ভাগ। আর ক্যাপসিকাম কুচি যদি না দিতে চান সেক্ষেত্রে পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারবেন। আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা মরিচ কুচি। সব কিছু উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এটা রেস্টে রেখে দিতে হবে। তার আগে আপনাদের ব্যাটারটা কেমনভাবে হয়েছে সেটা দেখেই বুঝতে পারবেন। আর এটা কিন্তু রেস্টে রাখার পর আরও একটু ঘন হয়ে যাবে। প্রায় আমি দশ মিনিট মতো রেস্টে রেখেছিলাম। এখন ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি ব্যাটারটার ঘনত্বটা কেমন হয়েছে। আবারও এক থেকে দুই মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এতে ওর কি হবে, নাস্তাগুলো অনেক বেশি সফট হবে। আর আরও বেশি সফট করে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ইনো। ইনোটা দেওয়ার পর অবশ্যই এক থেকে দুই চামচ মতো পানি দিয়ে অ্যাক্টিভ করে নেবেন। এতে করে দেখবেন সব কিছু উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। যতক্ষণ না পর্যন্ত ইনোটা মিক্স হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে নিতে হবে। নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য সুজির ব্যাটার আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন সাইডে রেখে দিব। আর ছোট ছোট বাটি চারটে নিয়েছি, এতে কিন্তু আমাদের আজকে নাস্তা তৈরি হবে। এগুলো একটু তেল ব্রাশ করে নিতে হবে, তার জন্য এক থেকে দুই ফোঁটা মতো তেল দিয়ে নিলাম। বাটির মধ্যে সাদা তেল ব্যবহার করেছি, তবে চাইলে কিন্তু বাটার বা ঘি ব্যবহার করতে পারবেন। এখানে তেল ব্রাশ করে নিতে হবে, প্রত্যেকটা সাইডে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে তেলটাকে। এইভাবে তেল ব্রাশ করে নিলে কি হবে, যখন নাস্তাগুলো রেডি হয়ে যাবে তখন কিন্তু খুব সহজে এগুলো তুলে নিতে পারবেন, বাটির মধ্যে লেগে আসবে না।
চারটে বাটিতে সমান পরিমাণে ব্যাটার দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে একটু লাল মরিচের গুঁড়ো। এই নাস্তাটা তৈরি হওয়ার পর সুন্দর একটা কালার আসবে, এর জন্য আমি লাল মরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম। তবে না চাইলে কিন্তু আপনারা এটা স্কিপ করতে পারবেন। এখন এই নাস্তাটা রেডি করে নেওয়ার জন্য স্টিম করে নিতে হবে। স্টিম করে নেওয়ার জন্য একটা পাতিলে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিলাম। থালার মধ্যে দিয়ে দিতে হবে এই নাস্তাগুলোকে। লো টু মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দিব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। এতে করে সুন্দর হয় স্টিম হয়ে যাবে। আর যদি আপনাদের কাছে ব্যাটারটা কম হয়ে থাকে সেক্ষেত্রে টাইমটাও কিন্তু আপনাদের কম লাগতে পারে। এখন এই নাস্তাটা রেডি করে নেওয়া হয়ে গেছে। প্রায় কুড়ি মিনিট পর আপনাদের দেখাচ্ছি। আর এই নাস্তাটা হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে দেখে নেবেন। যখন দেখবেন কাঠিটা ক্লিন আসছে তার মানে বুঝতে হবে এটা হয়ে গেছে। বাটিগুলো একটু ঠান্ডা হয়ে আসলে একটা চাকুর সাহায্যে আমি পুরো সাইডটাকে ভালোভাবে আলগা করে নিব। আর আলগা করে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এটা খুব সহজে এটা উঠে আসছে। এখন দেখে বুঝতে পারবেন বাটির মধ্যে সহজে উঠে আসছে এই নাস্তাগুলো। একইভাবে সব নাস্তাগুলো তুলে নিব আর প্রত্যেকটা নাস্তা কিন্তু একইভাবে উঠে আসবে। আর এগুলো কিন্তু অনেক বেশি সফট। এই নাস্তাগুলো চাইলে কিন্তু আপনারা এমনই খেয়ে নিতে পারবেন, তবে আরও সুন্দর মজার এবং ক্রিস্পি তৈরি করে নেওয়ার জন্য আমি একটু চুলায় ভেজে নিব এগুলোকে। আর চুলায় ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিব এক চামচ তেল, এর থেকে বেশি দেওয়ার কোনো দরকার নেই। তেলটাকে পুরো সাইড আমি ফ্রাই প্যানের মধ্যে লাগিয়ে নিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে এই নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। এক থেকে দুই মিনিট জাল করে নিলে দেখবেন সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি একটু বেশি ক্রিস্পি করে নিলাম আর এতে করে দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে। এইভাবে এক থেকে দুই মিনিট আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। একে একে সব নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো খাওয়ার জন্য পুরোপুরি রেডি। সকালের নাস্তা বলেন বা বাচ্চাদের টিফিন যেটাই বলেন না কেন, এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই নিমিষেই শেষ হয়ে যাবে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। এই নাস্তার ভেতরটা আমি ভেঙে দেখাবো, তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে। ভেতরটা হবে অনেক বেশি স্পঞ্জি এবং অনেক বেশি সফট। তাহলে আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। আজকের মতো এইটুকুই। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।